দাদা, Naushad Siddiqui Naushad Siddiqui বলছে নাকি তৃণমূলের তরফ থেকে যোগাযোগ করা হয়েছিল, টাকা অফার করা হয়েছিল তাকে তৃণমূলে আসার জন্য।
দেখুন, তৃণমূলকে যদি টাকা খরচা করতে হয় না, তৃণমূল মানুষের পেছনে টাকা খরচা করবে। তৃণমূল ওর পেছনে টাকা খরচা করবে কেন? ও তো একটা, ও তো অ্যাসেটও না, ও তো লায়াবিলিটি। ও নিজের দলের পক্ষে লায়াবিলিটি হয়ে দাঁড়িয়েছে। দেখুন, আসল ব্যাপারটা হচ্ছে ও বুঝে গেছে ও এখন ভাঙড়ে হারতে চলেছে, সেই জন্যে মিডিয়ার সামনে বেফালতু মন্তব্য করে ভেসে থাকার চেষ্টা। আমি নওশাদকে পরিষ্কার বলছি একটা কথা, যে ভাঙড়ে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে যদি একটা কলা গাছকেও দাঁড় করানো হয়, সেই কলা গাছও বিধানসভায় যাবে। নওশাদ জিতবে না। নওশাদের দরকার পড়লে ওর দাদা আব্বাসকেও মাঠে নামাতে পারে। কিন্তু একটা জিনিস আগের থেকে বলে রাখি বাবা, আপনারা যতদিন হুজুর, আপনারা যতদিন পীরজাদা, আপনারা যতদিন ধর্মের কথা বলবেন, আমরা আপনাদের সর্বোচ্চ সম্মান দেব। কিন্তু হুজুর বলে ভোটের রাজনীতিতে নামলে তখন কিন্তু চামড়াটা মোটা করতে হবে, কারণ তখন যে প্রশ্নগুলো আসবে সেই উত্তর দেওয়ার ক্ষমতাটা কিন্তু থাকতে হবে Naushad Siddiqui. শওকত মোল্লা বলেছে নওশাদ কোর্টে মানহানির মামলা না কি সব করবে বলেছে, করতেই পারে, প্রমাণ অনেক আছে, প্রমাণ আগেও তৃণমূল ছেড়েছিল, আপনাদের মনে থাকতে পারে, ভিডিও কলিংয়ের প্রমাণ, টাকা ট্রান্সফারের প্রমাণ, হোয়াটসঅ্যাপ চ্যাটের প্রমাণ। তাছাড়াও রঙিন নওশাদ সিদ্দিকীরও অনেক ভিডিও চ্যাট কিন্তু আমাদের কাছে আছে। তাই ধর্মের কথা বলুন, ধর্ম নিয়ে থাকুন, সর্বোচ্চ সম্মান পাবেন। ভোটের রাজনীতিতে নামলে দেখবেন লাস্টে লুঙ্গিটা যেন থাকে, লুঙ্গিটা যেন খুলে না যায়, এইটুকুই বলব।
কিন্তু Naushad Siddiqui বলছে যে আমার একটা সামাজিক ভাবমূর্তি তৈরি হচ্ছে, আমি মানুষের পাশে দাঁড়াচ্ছি, মানুষ আমাকে পছন্দ করছে, যেটা Trinamool Congress এর কাছে ঈর্ষার কারণ হয়ে দাঁড়াচ্ছে।
ওকে তো ওকে যদি আমি টেকনিক্যালি দেখি, ওর ISF দলের তো একটাই বিধায়ক Naushad Siddiqui ভাঙড়, তার মানে ওকে ভাঙড়ের মানুষ ছাড়া, যদি আমি ওর কথাটা মেনেও নিই, ভাঙড়ের মানুষ ছাড়া ওকে আর কেউ তো পছন্দ করছে না, বা ওর দল, ওর দলকেও কেউ পছন্দ করে না, তাহলে তো বাংলার অন্য জায়গাতেও জিততো, সেখানেও তো মুসলমানরা আছে, তো একমাত্র ভাঙড়। আমি আবারও ভাঙড় নিয়ে বলছি, ওকে যারা জিতিয়েছিল, যে কংগ্রেসের যে নেতারা, তারা তো গতকাল সবাইকে নিয়ে শওকত মোল্লার উপস্থিতিতে তৃণমূলের পতাকা ধরেছে। তৃণমূল বা শওকত মোল্লাকে তো বলতে হয়নি, তারা যারা নওশাদের সাগরেদ ছিল তারা বলেছে নওশাদকে আমরা হারাবো। তো নওশাদকে আবারও বলছি, এমন কোনো কথা বলো না যার পরিপ্রেক্ষিতে এমন তথ্য আমাদের বার করতে আমরা বাধ্য হই যাতে লুঙ্গিটুকু খুলে যায়, এইটুকুই বলবো। বাকি তোমাকে দেখে তৃণমূলের ঈর্ষা হওয়ার কোনো কারণ নেই, কারণ তুমি এমন কোনো অ্যাসেট না যে তৃণমূলে জয়েন করলে তৃণমূলের সুবিধা হবে। তুমি লায়াবিলিটি, তোমার দলের পক্ষেও লায়াবিলিটি, ধর্মের পক্ষেও লায়াবিলিটি, রাজনীতিতেও লায়াবিলিটি, আর লায়াবিলিটিকে কেউ নিতে চায় না।
দাদা, সামনে দুর্গাপুজো এবং আমরা জানি বাংলা থেকে পুরো পশ্চিমবঙ্গ থেকে অনেক ঢাকি বাইরে যায় যেখানে দুর্গাপুজো হয়। এইবারে ঢাকিরা বাইরে যেতে ভয় পাচ্ছে যে ভিন রাজ্যে যেভাবে শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, অনেকেই বাইরে যেতে চাইছে না। তাতে তো মানে এই যে পারিশ্রমিক পুজোর সময় যে একটা অনেকটা রোজগারের রাস্তা থাকে সেটা তো বন্ধ হয়ে যাচ্ছে।
আমি আপনার চ্যানেলের মাধ্যমে পরিষ্কার বলছি, এই ঢাকি ইস্যুটা বড় করে হয়েছিল, বড় করে এটা নিয়ে মিডিয়াও হয়েছে, বড় করে এটা নিয়ে কথাও হয়েছে। কলকাতা এবং কলকাতার পার্শ্ববর্তী জেলার যত বড় পুজো আছে, আমি আপনার চ্যানেলেই প্রথমবার বলছি, অফিসিয়াল হয়নি সেই জন্যে সেই পুজোগুলোর নাম আমি বলবো না, এটা সেই বড় বড় পুজো কমিটিগুলোই প্রেস কনফারেন্স করে জানাবে, কিন্তু আমি অনঅফিসিয়ালি আপনাদের বলে দিচ্ছি যে বড় বড় পুজোগুলো আগে দশটা ঢাকি বা পনেরোটা ঢাকি নিত, বাংলার ঢাকিদের কাজ দেওয়ার জন্য তারা এবার সেই দশ পনেরোটার জায়গায় তিরিশটা চল্লিশটা ঢাকি নেবে। বাংলার ঢাকিদের বাংলা ছেড়ে কোথাও যাওয়ার দরকার নেই, কিন্তু বাঙালি বলে বাংলার ঢাকিদের ওপর, এই বাংলার মানুষের ওপর যে অত্যাচার করেছে, বাংলাদেশি রোহিঙ্গা বলে দাগিয়ে দিয়েছে, যে জন্য বাংলার ঢাকিরা ভয় পাচ্ছে যেতে, এর কড়ায় গন্ডায় BJP কে হিসেব দিতে হবে বাংলার মানুষের কাছে। মনে রাখবেন, এই ঢাকিদেরও পরিবার আছে, তারাও কিন্তু এই বাংলার ভোটার, তারা কিন্তু মোক্ষম জবাব দেবে BJP কে।
দাদা, সজল ঘোষ বলছে যে তৃণমূলের জন্যই তৃণমূল হারবে।
কে কে বলছে?
সজল ঘোষ।
আমি সজল ঘোষকে এইটুকু বলতে চাই যে সজল ঘোষ বাংলায় একটা BJP র কাউন্সিলর, তাই তো?
হুম হুম
আমাদের বাংলায় যতগুলো মিউনিসিপ্যালিটি আছে আমি বাদ দিয়ে দিলাম, শুধু কলকাতা মিউনিসিপ্যালিটিতে আমাদের একশো এগারোটা কাউন্সিলর আছে। ও একটু ফটফট বেশি করে বলে ওকে টিভিতে পাঠানো হয়, বা আপনারা ওর কাছে যান ওর বক্তব্য শোনার জন্য। আসল ওর অকাতটা কি? ও তো একটা কাউন্সিলর মাত্র। একবার তাপস রায়কে টুপি পরিয়ে তাপস রায়ের ছেড়ে যাওয়া জায়গা বরানগরে বাই ইলেকশনে দাঁড়িয়েছিল সায়ন্তিকা ব্যানার্জির বিরুদ্ধে। সায়ন্তিকার হয়ে আমি বরানগরে প্রচারে গেছিলাম। কি রেজাল্ট হয়েছে আপনারাও জানেন, আমরাও জানি। যদি ক্ষমতা থাকে আবার তাপস রায়কে টুপি পরিয়ে বরানগরে দাঁড়াক না, দরকার পড়লে ও তো পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেই বিধানসভাটা হচ্ছে চৌরঙ্গি বিধানসভা, যেখানে বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, নয়না বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিধানসভায় দাঁড়াক না।
হুম
দেখুন, আপনারা যখন আসেন আমাদের বাইট নিতে, আমরা যা ইচ্ছে তাই বলতে পারি, কারণ মুখের কথায় কোনো ট্যাক্স থাকে না। কিন্তু সেই কথাগুলোকে বাস্তবায়িত করতে হলে আপনাকে আপনার কাজের মাধ্যমে বোঝাতে হবে। তো সজল ঘোষ যখন এত বড় বড় কথা বলে, একটা সামান্য ওয়ার্ডের কাউন্সিলর হয়ে Mamata Banerjee, অভিষেক ব্যানার্জিকে নিয়ে কথা বলে, আমি বলবো যদি অকাত থাকে দাঁড়াক না, যে ওয়ার্ডেরও কাউন্সিলর সেই বিধানসভায় দাঁড়াক BJP র টিকিটে, যদি সেটায় না পোষায় বরানগরে গিয়ে দাঁড়াক আবার।
যদি মনে হয় যে ও বিরাট বড় নেতা হয়ে গেছে, বাংলার যে কোনো একটা লোকসভায় ভোটে দাঁড়াক না, জিতুক, তারপরে আমি বলবো একটা বিধায়কের কথাকে উত্তর দেব। একটা কাউন্সিলর, একটা মিউনিসিপ্যালিটির, আমাদের এরকম সারা বাংলা জুড়ে কয়েকশো কাউন্সিলর আছে। সজল ঘোষ, আপনি বেশি দূরে না, আপনি বারাসাতে গিয়ে জিজ্ঞেস করুন তো সজল ঘোষকে খায় না মাথায় দেয় লোকে জানে না। একটা জিনিস মনে রাখবেন, BJP, শুভেন্দু অধিকারী, সজল ঘোষ, শঙ্কুদেব পান্ডা, এরা হচ্ছে তৃণমূলের উচ্ছিষ্ট। সৌমিত্র খাঁ, অর্জুন সিং, তৃণমূলের সব উচ্ছিষ্ট নিয়ে একটা দল তৈরি হয়েছে, যার নাম বঙ্গ BJP. এই উচ্ছিষ্টদের মানুষ সিরিয়াসলি নেয় না, বাংলার রাজনীতিতে কেউ সিরিয়াসলি নেয় না, BJP ও সিরিয়াসলি নেয় না। এদের অক্সিজেন হচ্ছে আপনারা, যারা এদের বাইট নেন, এদের বক্তব্য চালান। আপনারা যদি এদের বাইট না চালান, কালকের থেকে বাড়ির থেকে বেরোবে না। তো এই এদের অবস্থা, এদের যা ঘেউ ঘেউ করার এদের করতে দিন। তৃণমূলের কিচ্ছু যায় আসে না। মা মাটি মানুষের সরকার, মা মাটি মানুষের জন্য কাজ করবে। মা মাটি মানুষ দুহাত তুলে Mamata Banerjee কে আশীর্বাদ করবে। যারা ঘেউ ঘেউ করার তারা ঘেউ ঘেউই করবে। যেদিন ভোটের রেজাল্ট বেরোবে সেদিন এদের ওই এক বস্তা পচা উত্তর আমাদের সামনে আসবে। মানুষের ভোটকে আমরা মান্যতা দিই, মানুষের ভোটকে আমরা সম্মান জানাই, আমরা আগামী বিধানসভার জন্য তৈরি হব। এই তো গল্প। আপনার চ্যানেলের মাধ্যমে পরিষ্কার বলে দিচ্ছি, দু হাজার ছাব্বিশে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন Mamata Banerjee. বামফ্রন্ট আর কংগ্রেস যদি ওদের ভোট শেয়ার বাড়ায়, তাহলে BJP র বিরোধী দলনেতা বিরোধী দলনেতাও থাকবে না, পঁয়ত্রিশের নিচে নম্বর বেরিয়ে যাবে। আর শুভেন্দুকে বাটি হাতে জগন্নাথ ধামের বাইরে ভিক্ষায় বসতে হবে। তাহলে ভাবুন সজল ঘোষের কি অবস্থা হবে, ওকে তো লেবুতলা মাঠের বাইরে বসতে হবে ভিক্ষায়। তাই বড় বড় কথা বলার আগে নিজের পায়ের জমিটা একটু শক্ত করে নিলে ভালো হয় না?